রেডি হয়ে নিয়েছি, বাবার বাড়ি যাব বলে। দাঁড়াও তোমাদেরকে দেখায়, অনেকগুলো ব্যাগ হয়েছে, পিউও যাবে, তো পিউকে তো মিস্টার হাজব্যান্ড রেখে আসলো। চলো তোমাদেরকে দেখাই কি কি কতগুলো ব্যাগ নিয়েছি। এই যে ব্যাগ, আর এই যে একটা বড় ব্যাগ, ওই একটা ছোট্ট ব্যাগ। এখন আমরা বেরোই, মিস্টার হাজব্যান্ড তো যাবেন না, আমরাই যাব। চলো এখন বেরোই।
finally আমরা বেরিয়ে পড়েছি, আর এটা হচ্ছে কোচবিহার স্টেশন, মানে নিউ কোচবিহার জাংশন।
এই যে পিউ দাঁড়িয়ে আছে স্টেশনে। এই হলাম আমি।
আমরা তো ট্রেনে উঠে পড়েছি, আর এই যে দেখো মিস্টার হাজব্যান্ড টুকটুক করে লাইন পার হয়ে চলে যাচ্ছে, আর আমি টাটা দিচ্ছি, ওও টাটা দিচ্ছে ওইখান থেকে। ট্রেন তো ছেড়ে দিল, আর ট্রেন ছেড়ে দেওয়ার পরেই শুরু হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া। খেয়ে নিচ্ছি ঝালমুড়ি, যেটা কিন্তু খুব ভালো লাগে ট্রেনের মধ্যে খেতে।
আমার ভিডিও।
ঝালমুড়ি খাওয়া শেষ, এখন চলে এসেছি জলপাইগুড়ি জংশনে, যেখান থেকে আমি এই পনির প্যাটিসটা নিয়ে নিয়েছিলাম। তখন বাজছিল রাত্রি 8টা 10-20, চলে পৌঁছে গিয়েছি মালদা টাউন স্টেশনে। সেখানে 10 মিনিট দাঁড়াই বলে নেমে পড়েছিলাম।
চলো এখন ট্রেনে উঠি। দেখা হয়ে গেছে এক বন্ধুর সঙ্গে। হাই কর।
ট্রেন থেকে আমরা নেমে পড়েছি আর টোটোতে উঠে পড়েছি। আর এই যে মাথা কাটা করে দেখাচ্ছিলাম, এখন দেখো যাচ্ছি। আর এখানে কয়েকজন বলছিল আমার ভিডিও বানানো দেখে যে আমাদের ভিডিও নিতে, তাই ওদেরও ভিডিও নিয়ে নিলাম।
কি সুখ বাবার বাড়ি আসার, এত সুখ কোথাও গেলে পাওয়া যায় পিউ?
পরীক্ষা দিয়ে আসিয়ে কি এই স্টেশনে নামছিল?
হ্যাঁ, এখান থেকেই উঠেছিলাম।
গতকালকে আসার পর তো ভিডিওই বানানো হয়নি। এখন আমরা শাক পাচ্ছিলাম, আর এই যে দেখো নিয়ে এসেছে তাল শাঁস। এখন আমরা তাল শাঁস খাবো। আর দাঁড়াও তোমাদেরকে দেখাই শাকগুলো, যেগুলো আমার শাশুড়ি মা পাঠিয়েছিলেন। দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো শাক, আর কি রৌদ্র বাইরে। আর ওই যে পিউ ওখানে হাত ধয়। এইখানে আগে আমাদের পায়রা থাকতো, এখনও কিছু কিছু পায়রা থাকে। আর অ্যাজ ইউজুয়াল আমি দেখছি সিনচ্যান। শাক বাছা তো কমপ্লিট, এখন বসে পড়েছি তাল শাঁস ছুলতে, সেটা ছুলে নিয়ে খাওয়া দাওয়া করবো। আর পিউ এখানে ফোনে কথা বলছিল। ওর তাল শাঁস ছোলা কিন্তু কমপ্লিট, এবার এটা ধুয়ে নিয়ে চলে এলাম, এখন খাবো তাল শাঁস।
দেখো এটা খেয়ে কিন্তু আমি ডান্স করছি, কারণ আমার শ্বশুরবাড়ি এলাকায় কিন্তু এগুলো পাওয়া যায় না, আর এটা গ্রীষ্মকাল ছাড়া তো পাওয়াও যায় না। ভাগ্যিস আমি এসেছিলাম বলে খেতে পেলাম, ওই জন্য আনন্দে আমি আর কি নাচ করছিলাম খেতে খেতে।
মাঝে অনেকটা সময় পার হয়ে গিয়েছে, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তারপর এই যে দেখো চলে এসেছে এই কুলফিওয়ালার কাছে। এখানকার কুলফি এত সুন্দর খেতে, 10 টাকার কুলফি খাবে বাট মন কিন্তু ভরে যাবে। আর নতুন একটা আইটেম দেখছি এরা অ্যাড করেছে, সেটা হচ্ছে ফালুদা, যেটা আমি নিলাম, যেটার দাম ছিল 50 টাকা। তা একটাই নিয়েছিলাম, বেশ বড় সাইজেরই আছে কিন্তু খেতে কিন্তু জাস্ট অসাম ছিল। খাওয়ার ভিডিও বানিয়েছিলাম বাট আমার মেমোরি কার্ডটা একেবারে বাজে, কোনো রকমের ভিডিও সেভ হয়নি, যার কারণে তোমাদেরকে দেখাতে পারছি না। আর এই যে দেখো দুটো কুলফি নিয়ে নিচ্ছি, আর দুটো ফ্লেভার মিক্স করে কিন্তু কুলফিটা দেওয়া হয়, চকলেট আর ভ্যানিলা মেবি। যাই হোক, তো খুবই সুন্দর খেতে হয়, খুবই টেস্টি হয় কুলফিটা খেতে।
এই যে বিকেল বিকেল চলে এলাম উপরে, নিচে যে এখানে ঘুগনি বিক্রি হচ্ছে, এই যে বাজার দেখতেই পাচ্ছ কি ভিড়। চলো তোমাদেরকে দেখায়, একটু পর বাজার যাব। আগামীকালকে বৌমার স্বাদ অনুষ্ঠান আছে মালদাতে। এই যে পাখিরা ঘরে ফিরছে, এখনও রোদের হালকা তেজ আছে। আর ওই হচ্ছে আমার হাই স্কুল, ওই যে দেখতেই পাচ্ছ। আগে এই জায়গাটা ফাঁকা ছিল, এই যে বিল্ডিংগুলো দেখছো এখানটা ফাঁকা ছিল, এখন একদম বিল্ডিং তৈরি হয়ে অনেক ইয়ে হয়ে গেছে। আর এখানে দেখো কতগুলো পরপর দোকান আছে, এখানে অনেকগুলো দোকান আছে। পুকুরটাও মজে মজে গিয়েছে এই দোকানটা বানানোর জন্য, মানে দোকানগুলো বানানোর জন্য অনেকগুলো দোকান আছে ওইখানে। এই যে এই মাঠটা এখনও আছে, যেটা এখনও নেই অবশ্য, ওখানেও বিল্ডিং উঠে গেছে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এখানেও বিল্ডিং উঠে গেছে অনেক। ওই সামনে একটা পুকুর আছে বাঁশঝাড়ের ওই পারে। চারপাশটা দেখে নাও একবার, ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে। আর দেখো আমাদের জলের ট্যাঙ্কি কত বড়, আর আমাদের জলের এত আয়রন কি আর বলবো, দেখতেই পাচ্ছ কত বড় একটা ট্যাঙ্কি। যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি ওই জন্য আর কি। এই যে এই কাকগুলো আমাদের পায়রার বাচ্চা খেয়ে খেয়ে একদম শেষ করে দেয়। এখানে কিছু গাছ, ঘাস শুধু, আর ওইখানে অ্যালোভেরা আছে। এই যে দেখো বাজার, পাইকারি সবজি বাজার। আম দেখতে পাচ্ছ তোমরা ওইখানে, দেখো কত আম, এই যে কত আম, ডালি ডালি আম। এই যে পিউ পাগলি এসেছে,
পাগলি।
শুয়ে শুয়ে চোখ মুখ ফুলে গিয়েছে, গরমও লাগছে। চল বসি একটু ছাদের উপর বসবো, একটু আমরা মি টাইম কাটাবো। চুল টুল আঁচড়াইনি, একদম যেমন তেমন চলেই এসেছি। পরে রেডি টেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে দেখো কতগুলো তাল গাছ আর কত তাল শাঁস হয়েছে সেই সমস্ত গাছে,
মামি গেছে, ও মা ওই দেখো কত বড় বড় তাল।
কি সুন্দর। এই যে খেজুর গাছও আছে, খেজুর হয়েছে একদম, ভালো লাগে খেতে, কি সুন্দর
মানুষ কবে মানুষ তুমি ঘুরে যাচ্ছ।
তাল হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট পার্টে তোমাদের সঙ্গে বাজার যাওয়া এবং সাধারণ অনুষ্ঠানের সমস্ত ক্লিপ শেয়ার করবো। তো চলো, টাটা।